নিচ্ছে না,
আমাদের পিলার সুইমিং পুলের ফিল নিচ্ছে। আর এখন আমরা এই যে এখানে। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো আমি অনেক দিন ধরে ভাবছি যে আমি গাড়ি নিয়ে একটু দূরে যাব, দূরে যাব, মানে গাড়ি নিয়ে একটু গাড়ি চালিয়ে অনেক দূরটা মানে দীঘা যাব।
ফার্স্ট টাইম যাচ্ছি,
হ্যাঁ, ফার্স্ট টাইম গাড়ি নিয়ে আজকে আমি আর সোজা যাচ্ছি দীঘা। তাও
আমাকে নিচ্ছে না।
আমাদের প্ল্যান অ্যাকচুয়ালি অনেক দিন ধরে হচ্ছে যাবো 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 যাবো, কিন্তু করে আর যাওয়াই হয় না।
দাদা ভালো না, পচা দাদা।
তো আজকে কি ডিসিশন করেছি, আজকে দীঘা যাবোই। তা বেশি থাকবো না, আমরা আজকে যাচ্ছি, হয়তো কালকে থেকে পরশু দিনকে আবার চলে আসবো, তাই তো?
রাগ খারাপ লাগে বাবা, জুতো করে লম্বা দেখ।
দাদা সিজয়, আমরা সবাই মিলে মজা করবো।
যা যা, আমার নানা যাচ্ছিস, দেখবানি কেমন মজা করিস।
তো গাড়ি চালিয়ে যাবো ফার্স্ট টাইম, দেখা যাক কেমন হয়, সবকিছু ফিল তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। তো চলো বেরিয়ে নি।
যা, ভালো সাবধানে যাবি, ঘুরে আয়।
কালকে আমাদের আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছিলো, আর আসার পরে মানে এতটা গাড়ি চালিয়েছিলাম, গাড়ি চালানোর পরে আর হয়তো তোমাদের রাত্রিরে আমি ভিডিও টিডিও কিছু করতে পারিনি। তো এখন আমরা এই হোটেলেই রয়েছি। তো এখন সকালবেলা হয়ে গেছে, আর এখন আমরা বেরোবো যেহেতু। আর হ্যাঁ, আমাদের হোটেল তোমাদের দেখানো হয়নি, এই যে আমাদের হোটেল। আর হোটেলে সুইমিং পুল টুল সবই আছে, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে যাবো একটু দীঘায় এসেছি, দীঘায় জলে যাবো না এটা হতে পারে। তাই এখন সকালবেলা রেডি টেডি হয়ে তারপরে যাবো, তখন তোমরা দেখতে পাবে। তো চলো বলতে না বলতে ভাবলাম একটু উপরে চলে আসি, উপরে এসে সুইমিং পুল টুল তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই দেখো আমাদের সুইমিং পুল। তো আমরা আজকে আছি এখানে। তো এখানে আজকে আর আমাদের দীঘা কতটা দূর সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে তো চান করে আজকে সেই মজা। দেখো সোজা এদিকে বসে রয়েছে। ও এই দেখো দীঘা, দীঘা দেখো, এই যে দীঘা দেখো, দেখতে পাচ্ছ এখান থেকে। আর এই যে বসা টসার জায়গা, এখানে অনেক কিছুই রয়েছে। আর একটু পরে আমরা যাব এখন, দেখা যাক দীঘায় মানে সমুদ্রয় নামতে। তার আগে এখানে একটু ফিল্ডে সোজাই দেখো কত সুন্দর ফিল নিচ্ছে দেখো। পরে এখন আমরা সমুদ্রের দিকে যাচ্ছি, দেখি একটু চান টান করবো ভেবেছি। আর বেশিক্ষণ করবো না, যেহেতু সুইমিং পুলে চান করবো। সুইমিং পুলে চান করে মজাটাই আলাদা, ওর জন্য আর মানে দীঘাতে বেশি চান করবো না, যেটা সমুদ্র নোনা জলে। তো দেখা যাক এখন যাই, দেখা যাক ঢেউ কত দূর আছে। ঢেউ কই ঢেউ?
দেখ ঢেউ আসছে দেখ।
আয় আয় আয়, তুই এদিকে আয়, চলে আয় চলে আয়। মোবাইল কার ওখানে আমরা চান করছি, সেই মজা। এইদিকে আয়, এদিকে না দেওয়া যাবে না। কেমন লাগছে? কিন্তু না কইছে।
তো আমরা এতক্ষণ দীঘায় চান টান করে এখন চলে এসেছি সুইমিং পুলে। এসে কেমন লাগছে? সেই এত সুন্দর ফিল বলার মতো না। আর আকাশের মেঘ দেখো, এত মেঘ হয়েছে মনে হচ্ছে বৃষ্টি এখনই নেমে পড়বে।
এইখান থেকে মনে হচ্ছে মেঘটা এইখান থেকে উঠছে, বৃষ্টি আসছে দেখ, বৃষ্টি, ওই যে বৃষ্টি, বৃষ্টি, ওই যে বৃষ্টি, ওই যে বৃষ্টি,
দেখ বৃষ্টি এখনই আসলো বলে, বৃষ্টি আসতে এসেই গেছে, বৃষ্টি চলেও এসেছে। দেখো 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 দেখো
দেখ সব উঠে যাচ্ছে, দেখ সব উঠে যাচ্ছে।
সব পালাচ্ছে সমুদ্র থেকে দেখো। আর আমরা এখন আমাদের সমুদ্রে চান করা হয়ে গেছে, এখন আমরা সুইমিং পুলের ফিল নিচ্ছি। আর এখন আমরা আছি পাঁচতলার উপরে যে আমাদের সুইমিং পুলটা সেটাই। আর দেখো চারিসাইডে কি মেঘ হয়েছে বলার মতো নেই, এতটা মেঘ হয়েছে, বাপ রে বাপ। তো চলো কিছু ফটো তুলে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও। স্যার এখন দেখো আকাশের ভিউ দেখো, আর এদিকে মেঘ হয়েছে। আর এখন আছি আমরা এই যে এখানে সুইমিং পুলে চান করছিলাম, যেহেতু আমাদের দীঘায় চান করা হয়ে গেছে। এদিকে এই যে সুজাই রয়েছে, আর এই যে দীঘা দেখতে পাচ্ছি। চলো এই চান টান সবকিছু করা হয়ে গেছে। আর আজকে সত্যি কথা বলতে গেলে এতটা এনজয় করেছি যেটা বলার মতন নয়। প্রথমে তো সমুদ্র এনজয় করেছি, তারপরে আমরা সুইমিং পুলে এনজয় করেছি, আর তারপরে আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, এই যে প্লেন রাইস, ডাল আর চিকেন কষা। বেশি নর্মাল কিছু খাবো না, ভাবলাম সকালে তেলে ভাজা খেয়েছি, ওর জন্য এখন আর সেরকম তেলে ভাজা খাবো না, ওর জন্য সাদা ভাত চিকেন এসবগুলো খাবো। তো এরপরে আমি একটু মানে আমরা যেখানে চান করেছি সুইমিং পুলের ওখানে ওখানে একটু রিলস টিলস বানাবো, অনেক ইচ্ছা আছে, মানে এত সুন্দর ভিউ উপর থেকে, মানে বলার মতন নয়, এত সুন্দর ভিউ। তো চলো খাওয়া দাওয়া করে নি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো। সো গাইজ আমরা সন্ধ্যের দিকে গেছিলাম একটু সমুদ্রের ওখানে, তো আমরা এখানে চিংড়ি মাছ নিয়ে এসেছি আর এই ভেটকি মাছ। তো এখন এই দুটো মাছ খাওয়া দাওয়া করবো। আর এদিকে খাবার অর্ডার দেবো, জানি না কি অর্ডার দেবো, এখন দেখবো। তো খাওয়া ছিলাম অনেকক্ষণই থাকবো, কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে, মানে এতটাই বৃষ্টি হচ্ছে যে ভিজে যেতে হচ্ছে, ওর জন্য তাড়াতাড়ি চলে এসেছি রুমে। ভাবলাম উপরে বসবো, উপরেও মানে এতটা সবাই বসে রয়েছে, যেহেতু উপরে মানে বাইরে বৃষ্টি হচ্ছে বলে বাইরে বেরোতে পারছে না, ওর জন্য হোটেলের উপরেই বসে রয়েছে। তো আমরা সুইমিং পুলের ওখানে বসতে পারলাম না, তো বললাম আমরা ভিতরেই খেয়ে নিই, এখন কি করার আছে। তো চলো পরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। ভিডিওটা মানে বাড়ি যাওয়া অবধি হবে মনে হয় আমার, আমি ধীরে ধীরে করছি, যেহেতু দীঘায় বেশি ঘুরছি না ফিরছি না, ঘুরছি কিন্তু সেরকমভাবে ভিডিও করতে পারছি না। আর এখন সকালবেলায় দেখো সকালবেলা ভিউ। আজকে আমরা বাড়ি যাবো, তাই তো সোজাই? আজকে আমরা এখান থেকে 10টার সময় বাড়ির জন্য বেরিয়ে যাব। তাই তোমরা এই সময় এসো না, আমি এটাই বলবো। মানে এত জলের চাপ, তারপরে বৃষ্টি, সবকিছু হচ্ছে এখন।
দেখেছো? তো চলো একটু পরে দেখা হচ্ছে। তো দীঘা টিঘা ঘুরে এসে এখন সকালবেলা আবারও সুইমিং পুল। এখন রেডি টেডি হয়ে যাবো, তো বাড়ির জন্য বেরোবো, কিন্তু বাড়ির জন্য বেরোনোর আগে ভাবছি একটু মোহনায় যাব। মোহনা থেকে ওদিক থেকে ঘুরে টুরে তারপরে বাড়ি যাবো, সবকিছু তোমরা দেখতে পাবে। তো চলো বেরিয়ে নি তাড়াতাড়ি, যেহেতু টাইম হয়ে গেছে, 9:30টার টাইম আমাদের, তো 9:30টার বেশি বেজে গেছে। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন চলে এসেছি আমরা মোহনা। মোহনায় মানে আসার আগে একটু নাস্তা টাস্তা করে নিয়েছিলাম। আর এই যে মোহনায় দেখতে পাচ্ছি, মোহনা মানে এখনো ওই সাইডে রয়েছে, কিন্তু ওই সাইডে আমরা এখনো যাইনি, মনে হয় যাবো না, যেহেতু এখান থেকেই দেখে নিচ্ছি। এখানেই ঢেউটু মানে অনেক ঢেউ, ভাবলাম এখানে একটা দুটো রিলস বানালাম, যেগুলো তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে। তো চলো এখন হয়তো আমরা বাড়ির জন্য বেরিয়ে যাবো, আর বাড়িতে যেয়ে তোমাদের সাথে কথা হবে, রাস্তায় কোথায় দাঁড়ায় কি না দাঁড়ায়, রাস্তায় কি হয় কি না হয় সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো ফাইনালি ঘুরে টুরে বাড়িতে চলে আসলাম। কেমন? হ্যাঁ, আমরা সেখানে ওখানে অনেক মজা করেছি, সুইমিং পুলে চান করেছি, দীঘা ঘুরেছি।
আমিও যাবো, দাঁড়াও দাঁড়াও, কালো হয়ে গেছে আমার তো দীঘায় ঘুরে,
সত্যি দীঘায় গেলে মানুষ একটু হলেও কালো তো হবেই, দীঘার সমুদ্রে চান করলে কালো হবে।
কালো হয়ে গেছে।
তো বাড়িতে আমি বাড়ি আসার সময় বলেছিলাম যে কিছু আনতে হবে নাকি, তো বোন বললো কিছু আনতে হবে না, এই যে একটা জিনিস খাবার
এতক্ষণ চান করেছি, কালো হবো না তো পরিষ্কার হবো।
কি খাবার?
গজার টাইপের। তো চলো বাড়িতে চলে এসে মা কেমন লাগলো? মা কেমন? একটা গুড়ের একটা চিনির।
আরে এইগুলো এটা আমি বানাতে পারি নিজে,
ও বানাতে পারে, কোনোদিন বানিয়ে খাওয়ালো না, আবার বলে বানাতে পারে।
বানাবো বলে আমি বানাতে পারি, ইজি বানানো।
হ্যাঁ
প্রথমে আটা রুটির মতো বেলতে হবে মোটা করে, তারপর ওটা কাটতে হবে, দেন ওটা এরকম রোল করতে হবে, তারপর ওটা ভাগ প্রথম ভেজে নিতে হবে, তারপর চিনির জলে চুবালে হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সিম্পল কেক।
তো চলো গাইস, আর কি আমাদের দীঘা ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো পুরো দুদিনের ব্লগটা একদিনে দেখতে পাচ্ছ তোমরা,
সব তোর ভিজে জামা প্যান্ট, ঠিক আছে? সব তোর ভিজে জামা প্যান্ট, আমার একটাও ভিজে নেই। আমি শুয়ে ফেলেছি বেলকনিতে দাঁড়িয়ে।
সত্যি লাগ।
আমি কিছুই কেমন না।
তো চলো আর কি বলবো, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড পেজটাকে ফলো করে নিও। যা যা ইউটিউবে দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর